নমস্কার, কমোডিটি কাফে থেকে Dhrubajyoti Roychowdhury আপনাদের সঙ্গে। আজ ভিডিও শুরু করার আগে কিছু কথা আপনাদের বলি। আপনারা একটু লক্ষ্য করবেন যে আমি যখন কোনো চার্ট নিয়ে অ্যানালাইসিস করছি বা ভবিষ্যতে করব, আমি কিন্তু কোনো স্টপ লস বা টার্গেটের কথা আপনাদের বলবো না। তার কারণটা কি? তার কারণ প্রধানত দুটো। প্রথম কারণ, আমি এই ভিডিওগুলো কোনো রকম কলস বা টিপস হিসাবে আপনাদের কাছে যাক সেটা চাইছি না। আমি চাই trading এর ক্ষেত্রে one of the most powerful strategies, breakout strategy, এই স্ট্র্যাটেজিটার সঙ্গে আপনাদের পরিচয় ঘটিয়ে দেওয়া। ফলে আপনাদের কাছে কোনো কলস বা টিপস দেওয়ার উদ্দেশ্য আমার নেই। এবং নাম্বার টু, এই ব্রেকআউট স্ট্র্যাটেজিটা একটা সম্পূর্ণ টেকনিক্যাল ফরম্যাট। এই টেকনিক্যাল কোনো সিস্টেমের মাধ্যমে হান্ড্রেড পারসেন্ট কোনো স্টপ লস বা টার্গেট পাওয়া যায় বলে আমি মনে করি না। এটা একটা পার্ট অফ টোটাল সিস্টেম। এই যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো জেনারেট করছে, এই লেভেলগুলোকে বেস করে আরও কিছু লেভেল জেনারেট করে। যে কথাগুলো বললাম সে কথাগুলোই একটা চার্টের মাধ্যমে আপনাদের কাছে পরিষ্কার করে দিই, যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। আমরা এই মুহূর্তে রয়েছি nifty ফিউচারের ডেলি চার্টে। গতকাল আলোচনা করেছিলাম যে ইলেভেন্থ জুন এবং টুয়েলভ জুন এই দুটো ক্যান্ডেলকে মিলিয়ে একটা বিয়ারিশ PTZ তৈরি করেছে, যেটা সেন্টিমেন্টটা কিন্তু নেগেটিভ সেন্টিমেন্ট। এই বিয়ারি বিয়ারিশ PTZ এর হাইয়েস্ট হাই যেটা two five three zero seven, সেটা রেজিস্ট্যান্স, এবং লোয়েস্ট লো যেটা two four nine zero one, সেটা সাপোর্ট। যদি এই সাপোর্টটা ব্রেক করে তাহলে এই বিয়ারিশ PTZ তখন অ্যাক্টিভ হয়ে যাবে, এবং যদি রেজিস্ট্যান্সটা ব্রেক করে তখন নতুন করে একটা trend এর কথা আমরা চিন্তা করব। দেখা গেল যে থার্টিন্থ ডে অফ জুন এই বিয়ারিশ PTZ এর যে সাপোর্টটা ছিল two four nine zero one, সেই সাপোর্টটাকে ব্রেক করে ক্লোজ করলো।
তাহলে আমাদের ব্রেকআউট লেভেল এই মুহূর্তে আমরা পেলাম two four nine zero one. প্রশ্ন হচ্ছে যে টু ফোর নাইন জিরো ওয়ানের যেহেতু অনেক নিচে এসে থার্টিন্থ জুনের ক্যান্ডেল ক্লোজ করলো two four seven two seven লেভেলে, ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে এই two four nine zero one আমাদের এন্ট্রি লেভেল কি স্টপ লস লেভেল? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটার উত্তর খোঁজার জন্য আমাদের নেক্সট স্টেজে যেতে হবে যে এই যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আমরা পেলাম, এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে বেস করে আরও কিছু লেভেলকে জেনারেট করাতে হবে, যে লেভেলগুলো স্টপ লস বা এন্ট্রি লেভেলের কথা আমাদের বলবে। এই মুহূর্তে দাঁড়িয়ে থার্টিন্থ জুনের ক্যান্ডেল যেখানে ক্লোজ করেছিল two four seven two seven, সেই জায়গাটা কিন্তু নতুন কোনো লেভেলকে ব্রেক করেনি। ফলে যে breakout level two four nine zero one সেটা এই মুহূর্তে আমাদের এন্ট্রি লেভেল, অর্থাৎ টু ফোর নাইন জিরো ওয়ানের ওপরে আমরা সেল সেলের কথা বা নেগেটিভ সেন্টিমেন্টের কথা চিন্তা করব। যখন আমরা এই টু ফোর নাইন জিরো ওয়ানকে একটা এন্ট্রি লেভেল হিসেবে চিন্তা করছি, অবভিয়াসলি তার ওপরে কোনো একটা লেভেল যেটা স্টপ লসের কাজ করবে, সেই লেভেলটা যেটা জেনারেট করা হয়েছে সেই লেভেলটা হচ্ছে two five one zero four. যতক্ষণ পর্যন্ত না মার্কেট এই টু ফাইভ ওয়ান জিরো ফোরের ওপরে গিয়ে ক্লোজ করবে উইথ ভলিউম, ততক্ষণ কিন্তু এই নেগেটিভ প্রেশারটা মার্কেটে থাকবে। ফলে এই মুহূর্তে আমাদের entry level two four nine zero one, two four nine zero one থেকে two five one zero four এই লেভেলটা পর্যন্ত মার্কেট নেগেটিভিটি শো করাবে, যেহেতু একটা নেগেটিভ PTZ বা বিয়ারিশ পিটিজেডকে ব্রেক করেছে। আমরা শুধুমাত্র তখনই এই জায়গা থেকে বেরোবো, নেগেটিভ সেন্টিমেন্ট থেকে বেরোবো, যখন দেখব যে মার্কেট টু ফাইভ ওয়ান জিরো ফোরের ওপরে গিয়ে ক্লোজ করলো এবং উইথ ভলিউম ক্লোজ করলো। ফলে মার্কেট যখনই দেখব যে two four nine zero one লেভেলটাকে further break করছে, যেহেতু আগের দিন এর ওপরে ক্লোজ হয়েছিল, ফলে যখনই দেখব মার্কেট ফার্দার ব্রেক করছে ফোর আওয়ার্স চার্টে এবং উইথ ভলিউম, তখনই কিন্তু আমরা সেল করার কথা চিন্তা করতে পারি বা আমাদের ওই দিকেই ফোকাস থাকবে যে মার্কেটে কিন্তু স্ট্রং মুভমেন্ট কিছু নেই।
বিষয়টাকে বোঝার চেষ্টা করুন। প্রাইস অ্যাকশন স্ট্র্যাটেজিতে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আছে, যে বিষয়গুলো রিপিটেড অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। যদি কোনো বিষয়ে কোনো রকম সন্দেহ থাকে বা বুঝতে অসুবিধা থাকে আমাকে জানান, আন্তরিকভাবে চেষ্টা করব আপনার অসুবিধাগুলো ক্লিয়ার করে বিষয়টাকে আপনাদের কাছে আরও পরিষ্কার করে দেওয়ার। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। নমস্কার।